নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি স্বামী বিবেকানন্দের জীবনের একটি অদ্ভুত ঘটনা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি, সবাই শুনতে থাকুন। আশা করি ভিডিওটি ভাল লাগবে এবং জীবনে অনেক শিক্ষা গ্রহণ করতে পারবেন। তো সবাই শুনতে থাকুন। নরেন্দ্রনাথের বাবা বিশ্বনাথ দত্ত মুক্ত হস্তে দান করতেন। তার মধ্যম পুত্র মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, গরিব দুঃখীকে দান করা তাহার যেন একটা ব্যায়ামের মতো ছিল। পাড়ায় তার নাম হয়েছিল দাতা বিশ্বনাথ। কারো অর্থকষ্ট দেখলে তিনি নিজেকে সামলাতে পারতেন না। দূর সম্পর্কের অনেক ছাত্র তার বাড়িতে থেকে তারই খরচে পড়াশোনা করত। পাড়া প্রতিবেশীর কেউ অভাবে পড়লে তিনি জানতে পারলেই তাকে সাহায্য করতেন। এ ব্যাপারে তিনি ছিলেন সম্পূর্ণ বেহিসাবি। তার এই নির্বিচার দানের সুযোগ অনেকে নেশাখোর এসে তার কাছ থেকে টাকা নিয়ে নেশা করে বেড়াতো। একদিন নরেন্দ্রনাথ বিশ্বনাথ বাবুর দানের এই রকম অপব্যবহারের কথা তার কানে তুললে বিশ্বনাথবাবু তাকে বলেছিলেন, জীবনটা যে কত দুঃখের তা তুই এখন কি বুঝবি? যখন বুঝতে পারবি তখন এই দুঃখের হাত থেকে ক্ষণিক নিস্তার লাভের জন্য যারা নেশাভাং করে বেড়ায় তাদের পর্যন্ত দয়ার চোখে দেখবি। বাবার এই উপদেশ পূর্ণতর রূপ নরেন্দ্রনাথ দেখেছিলেন শ্রীরামকৃষ্ণের জীবন ও বাণীর মধ্যে। দয়ার দৃষ্টি শ্রদ্ধার দৃষ্টিতে পরিণত হয়েছিল, কারণ শ্রীরামকৃষ্ণ তাকে শিখিয়েছিলেন দয়াও ছোট কথা, মানুষ ঈশ্বরের জীবন্ত রূপ। ঈশ্বরকে কি আমরা দয়া করবার কথা ভাবি? ঈশ্বরের সেবা করে পুজো করে আমরা ধন্য হই। তাই দয়া নয়, শিবজ্ঞানে জীব সেবা, মানুষকে ভগবান ভেবে সেবা। কোনো মনুষ্যই ঘৃণ্য নয়, যে পাপী সেও আসলে ভগবান। চোররূপী নারায়ণ, লুচ্চারূপী নারায়ণ। তাই পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ জগতের প্রত্যেকটি মানুষকে শ্রদ্ধার চোখে দেখেছেন। যে অধঃপতিত তাকেও বলতেন গড is wicked, দুর্জন পাপী সকলেই ভগবান। আর বলতেন, যদি একজনের মনে এই সংসার নরককুণ্ডের মধ্যে একদিনও একটু আনন্দ ও শান্তি দেয়া যায় সেইটুকুই সত্য। এই তো আজন্ম ভুগে দেখছি। আশা করি ভিডিওটি ভাল লাগলো। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গল্পটির মধ্যে একটি মরাল স্টোরি লুকিয়ে আছে, সেটি যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হব। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।